Hello everyone, welcome to Riya's blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে এসে পড়ছি তোমাদের সামনে। তো থাম্বনেল আর টাইটেল দেখে তো বুঝে গেছো কি ব্লগ নিয়ে এসেছি তোমাদের সামনে। তো দেখতে থাকো কন্টিনিউ ব্লগটা বন্ধুরা।
তো এদিকে দেখতেই পাচ্ছ সমস্ত বোতল সব ভরিয়ে নিয়েছি, জল এসেছিলো তো তার জন্য। আর এখানে সকাল টাইমে অল্প চা বানিয়েছি, আর এখানে চা খাবো। চাটা খেয়ে তারপরে বাকি কাজগুলো করব। আর মানে কি বলবো, জলের অনেক প্রবলেম, তাও মানে অল্প অল্প জল সব বোতলে ভরিয়েছি। একটু সময় এসেছিলো, তারপরে।
তো চাটা খাওয়া সব কিছু শেষ, পুচকি এখন ঘুমাচ্ছে। তো বাজছে এখন তোমার 7:40। তো মানে 10টা অবধি পুরো পুরো ঘুমাবে। তো ভাবছি মানে যা যা বাকি কাজগুলো আছে ওগুলো শেষ করব। মানে আমার কাপড় টাপড় ধোয়া আছে কিছু, খালি এই দুই জায়গা তোমাদেরকে দেখিয়েছি, মানে এই দুই জায়গা কাপড় মানে বাকি আছে, এগুলো ধুতে হবে। আর তারপরে ফ্রিজটা মানে অল্প মুছে টুছে ভালো মতন, তারপরে জলের বোতলগুলো মানে ভরাবো। আর এখানে না মানে জলের মানে অনেক মানে প্রবলেম, কারণ সকালে একবার তোমার কি বলে 6টার সময় একবার জল আসে ট্যাপে, মানে মেইন ট্যাপে জল আসবে 6টার সময়, আর আসবে একবার 9টার সময় মানে সাপ্লাই জল। তো ওই সাপ্লাই জলটা আমি আমার শ্বশুরবাড়িতেও পেতাম, কিন্তু এখানে মানে সাপ্লাই জলটা এখানেও পেয়েছি। মানে 9টা অবধি পুরো, 9টার থেকে পুরো তোমার 10:30টা অবধি পুরো সাপ্লাই জল এখানে দেয়। তো বাড়িতে তো মানে আমার শ্বশুরবাড়িতে তো এত টাইম দিত না, কারণ এখানে মানে অনেক অনেক টাইম দেখলাম যে দেয়। তো জলের অনেক প্রবলেম। তো ভাবছি যে মানে বড় বড় একটা ড্রাম কিনেছি, তো এই ড্রামটা ভরিয়ে তারপরে বাকি কাপড়গুলো এগুলো ধোবো, কারণ কালকেও কিছু কিছু কাপড়, অনেক কাপড়ই কালকে পুচকির ধুয়েছি, ওর পাপার কাপড়, ওর কাপড় এগুলো ধুয়ে দিয়েছি। তো আজকে মানে বাকি যা যা আছে এগুলো ধোবো। তো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো বন্ধুরা, স্কিপ না করে।
তো এগুলো কাপড় সবগুলো মানে আজকে ধুয়ে দেবো, অনেক লেত্রা হয়ে গেছে তো তার জন্য। আর এখানে দেখতে পাচ্ছ ফ্রিজের সমস্ত জিনিসগুলো বের করছি, কারণ ফ্রিজটা অনেক লেত্রা হয়ে গেছে, তো তার জন্য সব কিছু মানে ধুয়ে টুয়ে রাখবো। আর বাপের বাড়ির থেকে সিদ্ধা ডাইরেক্ট কোয়ার্টারে এসেছি, আর অনেক লেত্রা হয়ে গেছিলো, কারণ সরস্বতী পূজার আগে আমি মানে ঘরের থেকে মানে বাপের বাড়ি গিয়েছিলাম, আর মানে এত সাফা সুতরা করেও রেখিনি, তো তার জন্য এগুলো সব কিছু আজকে ধুয়ে টুয়ে একবারে সব পরিষ্কার করে রাখবো। আর ফ্রিজটা মানে অনেক লেত্রা হয়ে গেছে। আর আমি কয়েকদিন পরে পরে, তোমরা মানে আগের অ্যাকাউন্টেতে যদি দেখে থাকো, তো আমি আগের অ্যাকাউন্টে সব কিছু মানে ধুয়ে টুয়ে রাখতাম। তো এখানে দেখতে পাচ্ছ ফল টল সব কিছু ফ্রিজ। আর এগুলো বরে এনেছে, কারণ ওর মানে শরীরটা অনেক খারাপ, তোমরা আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম। তো ওর জন্য এগুলো বস্তু এনেছে, খেজুর, তারপরে কিশমিশ টিশমিশ, আরও অনেক কিছু ফল টল এনেছে। তো দেখতে পাচ্ছ ফাইনালি ফ্রিজটা পুরো মুছে টুছে সব কিছু ধুয়ে দিয়েছি, এগুলো সব কিছু লাগিয়ে তারপরে এই যে দেখতে পাচ্ছ ফাইনালি ফ্রিজটা কিরম সাফা লাগছে দেখতে পাচ্ছ। তো এই টিফিন বক্সগুলো ধুয়ে দিচ্ছি, কারণ ওকে খাওয়া দিয়েতে আসতে হবে, কারণ ও মানে ম্যাগজিন ডিউটি পড়েছে। আর এখানে কাপড় দেখতে পাচ্ছ, কাপড় সমস্ত কাপড় ধুয়ে দিয়েছি। আর এদিকে ডিম তরকারি বসিয়েছি, ডিম তরকারি আর মানে কিছু একটা ভাজি বানাবো। আর এখানে পুচকির জন্য খাওয়া বানিয়েছি। তো এখানে ফাইনালি টিফিন বক্স মানে নিয়ে যাচ্ছি টিফিন বক্সটা। আর ক্যাম্পটা দেখলে তোমরা বলবে মানে ক্যাম্পটা এত সুন্দর ক্যাম্প। আর এদিকে যত জিনিস দেখতে পাচ্ছ সব এগুলো কোয়ার্টার। আর একদম লাস্টে পুরো গেট আছে, আর গেটের বাইরে বেরোনোর আগে পারমিশন নিতে হয়। তো আজকের ব্লগ এতটুকুই, tata bye bye. Next কোনো ব্লগে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আমার নতুন যদি চ্যানেলটা দেখে থাকো প্লিজ লাইক কমেন্ট করতে ভুলবে না। Tata bye bye.